আপনি যদি কুমড়ো খেতে ভালো না বাসেন তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। কথা দিচ্ছি, আপনি কিন্তু পামকিনের ফ্যান হয়ে যাবেন। কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ছাড়াই অল্প তেল মশলা দিয়ে আজকে আমি বানিয়ে নেব ilish macher matha diye kumro. সাথে থাকবে কিছু টিপস যাতে কুমড়োটা আরও বেশি টেস্টি হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে ইলিশ মাছের মাথার মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ইলিশ মাছের মাথাটা ছোট ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় মাথাও ব্যবহার করতে পারেন। মানে ইলিশ মাছ যত বড় হবে ততই টেস্টি হবে। কুমড়ো নিয়ে নিয়েছি এখানে আমি ছশো গ্রাম। কুমড়োর খোসাটাকে খুব ভালো করে কেটে নিয়েছি, আর কুমড়োর ওপরে যে নরম অংশটা আছে আর বীজগুলো আছে সেগুলোকেও আমি কুমড়ো থেকে আলাদা করে নিয়েছি। খুব বেশি ছোট টুকরো আমি এখানে করিনি, কুমড়োগুলোকে মিডিয়াম সাইজেরই ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। কুমড়ো রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখানে আমার কুমড়োগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আরও একবার খুব ভালো করে আমি জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। কুমড়োগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে আমি এখানে ঝরিয়ে রেখে দিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে নিয়ে নিয়েছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি একে একে ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। ততক্ষণে আমি আরেক দিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি এখানে কুচিয়ে নিচ্ছি। ততক্ষণে ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার একটা প্লেটে আমি সরিয়ে রাখছি। সেম তেলেই আমি রান্নাটা করে নেব, আর কোনো রকম আমি এখানে তেল অ্যাড করিনি। কুমড়ো রান্না করতে খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না। আমি এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে। ভালো করে এ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি পেঁয়াজটা এখানে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা এখানে খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু গোলাপি রং ধরলেই এর মধ্যে আমি অ্যাড করে দেবো কুমড়োগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কুমড়োগুলোকে দেড় থেকে দু মিনিট ভেজে নিতে হবে। কুমড়োটা এইভাবে ভেজে নেওয়াতে যেরকম কুমড়োর তরকারির রঙটাও সুন্দর আসবে, আর কুমড়োর মধ্যে যে একটা জলো ভাব থাকে খাওয়ার সময় কিন্তু সেটা আর বোঝা যাবে না, খুব সুন্দর টেস্টি লাগবে। কুমড়োটা এখানে লালচে রং ধরতে শুরু করেছে। এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন চিনি, চারটে কাঁচা লঙ্কা। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তবে কুমড়োর তরকারিতে একটু ঝাল বেশ ভালো লাগে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এখানে অ্যাড করে দেবো ইলিশ মাছের মাথাগুলোকে।
আবারও খুব ভালো করে সব কিছুকে আমি এখানে মিশিয়ে দেবো। এরপর আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে রাখতে হবে। এই ভাপেই কিন্তু কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে, জল ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। কুমড়োটা কিন্তু ঢেকে রাখার ফলে প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক হয়েই গেছে, আর যেটুকু বাকি আছে সেটুকু কিন্তু আমি আর ঢাকবো না, এইভাবেই কড়াইতে নেড়ে চেড়েই রান্নাটা করে নেব। ঢেকেই যদি পুরোটা সেদ্ধ করে না হয় তাহলে পরে কুমড়োটা আর নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করতে গেলেই কুমড়োটা একদম গলে যাবে, সেটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। যদি এভাবে করা হয় তাহলে কুমড়োটা আরও বেশ লাল লাল করে ভাজা হবে আর এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে, যেটা কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এখানে কিন্তু কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই ভাজা ভাজাটা করে নিতে হবে। এই সময় আমি নুন আর চিনিটা একটু টেস্ট করে নিচ্ছি, কারণ কুমড়ো সবসময় সমান মিষ্টি হয় না, সেজন্য একবার টেস্ট করেই নিতে হবে। একটু নুন আমি এখানে অ্যাড করে দিলাম। আর আপনারা চাইলে ইলিশ মাছের মাথাটাকে কিন্তু ভেঙে দিতে পারেন, যেহেতু পুচকু খাবে সেই জন্য আমি এখানে মাথাটা ভাঙলাম না। এই রকম লালচে করেই কুমড়োগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ilish macher matha diye kumro একদম রেডি। কুমড়োর নিজস্ব সুন্দর একটা রং আছে, সেই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটুও দরকার নেই। আরও একবার বলে দিচ্ছি, ঠিক এইভাবেই কুমড়োটা লালচে করে ভেজে নেবেন, তাহলেই কুমড়োর অ্যাকচুয়াল টেস্ট পাবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর ফ্যামিলির সকলে মিলে এনজয় করুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।